আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দিলেন না দর্শকদের?
জি, দর্শকও দিচ্ছি, আপনারাও দিচ্ছি, আপনারা সবাই ভালো আছেন।
ওকে,
আজকে আর দুইটা নিয়েছি, একটা নিয়েছি একলো স্কোয়ার নোয়া, আরটা নয় ছিল নোয়া হাই গ্রেডের। এটা হচ্ছে তেলের গাড়ি, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি। এটা চালাইছিল হাসান ভাই, এটা চালাইছিল মুক্তার ভাই।
বাহ,
তো মুক্তার ভাইটা মুক্তার ভাই কোক, আর হাসান ভাইটা হাসান ভাই কোক। এটা চালাইছে হাসান ভাই কোক।
আচ্ছা, ওকে।
আগে আমারটা বলে লই।
তার মানে হচ্ছে আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো, একটা হাইব্রিড স্কোয়ার গাড়ি, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2017, আর এখানে আছে আপনার একটা তেলের গাড়ি, এটা হচ্ছে 2016। সো আমি আসার সময় এটা চালায় আসছি এখানে, আর এটা হচ্ছে মুক্তার ভাই চালায় আসছি। দুইটা গাড়ি দুইজন নিয়ে আসলাম। কোন জায়গায় আসছি আমরা এখন?
আমরা নতুন একটা জায়গা আবিষ্কার করছি, দেখেন আপনারা সবাই চিনতে পারছেন কিনা। দেখেন নব থিয়েটারের সামনে,
আগের এটা বলে নব থিয়েটার, এটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র ছিল আগে, ইয়েস।
চীন মন্ত্রী সম্মেলনের সাথে আগারগার এই পাশে।
আর এইটা হচ্ছে আপনার বাণিজ্য মেলার মাঠ, যেখানে আপনার আগে বাণিজ্য মেলা হইতো।
হ্যাঁ, এই যে বৃক্ষ মেলা।
ওকে, তো আমরা এখানে দুইটা গাড়ি নিয়ে আসছি চালায়া, এখন আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব, বা কোন গাড়িটার কি দাম কি অবস্থা সবকিছু বলবো। তার আগে ভিডিওটা শেয়ার দেন, কমেন্টস করেন, লাইক দেন, এবং আপনারা অবশ্যই আমাদেরকে জানান যে আমাদের কথা শোনা যায় কিনা ঠিকঠাক।
হাসান ভাই এই পাশে থেকে ওই পাশে যাবে।
ভাই আপনারটা তো মনে হয় ক্যাপ্টেন সিট না?
হ্যাঁ, এটা ক্যাপ্টেন সিট আর ওটা হচ্ছে 3 সিট।
3 সিট।
জি
ওকে, তাহলে আপনারটার ব্যাপারে আপনি আগে বলেন, আমি পরে আমারটা বলতেছি, আমি যেটা চালায় আসছি।
জি হাসান ভাই, এটা 2017 মডেল আর 2020-এর নভেম্বর রেজিস্ট্রেশন। এটা সিটি ব্যাংকের ভালো এক অফিসারের গাড়ি, সে একাতেই ব্যবহার করছে, ড্রাইভার ছাড়া।
তার মানে ব্যাংকারের গাড়ি ছিল না?
ব্যাংকারের গাড়ি ড্রাইভার ছাড়া ব্যবহার করছে। গাড়িটা বাম্পার ছাড়া, গাড়িটা আউটলুক আর গাড়িটা ব্যাটারি হেলথ কন্ডিশন অনেক ভালো। যারা নিবে 90% ব্যাটারি হেলথ ভালো পাবে, কন্ডিশনও ভালো।
আচ্ছা, ওকে, দুইটা গাড়িরই কিন্তু কালার সেম, হোয়াইট পার্ল।
জি হ্যাঁ হ্যাঁ, পাল কালার।
ভাই ওটার ব্যাপারে আমি কমু না, আপনি কেন না, আপনি এটাই বলেন।
জি জি, এটা কিন্তু আপনার হ্যাঁ 17 মডেল, রেশন 2020-এর নভেম্বরে।
এই গাড়িটার মডেল হচ্ছে 17 আর রেজিস্ট্রেশন 2020 সালের নভেম্বর মাসে। ব্যাগডালাটা খোলেন, গাড়িটা তো খুবই সুন্দর, আপনারাই বলেন।
হ্যাঁ, 20 নভেম্বর। ব্যাগটা খুলি দেখেন। জি
লোকেশনটা যেমন সুন্দর, গাড়িগুলো তেমন সুন্দর। ভাই এগুলো আবার কি?
জি,
ও আপনার শোরুমের কাগজপত্র।
আমার শোরুমের কাগজপত্র।
ভাইয়ের শোরুমের অফিস রুমটা ডেকোরেশন করা হইতেছে, এই জন্য সবকিছু আপনার গাড়ির মধ্যেই রাখছে।
জি জি জি, মানে রিসিপ্ট।
এগুলো হচ্ছে ওনার মনে মানি রিসিপ্ট না? একটা জিনিস আপনাদেরকে বলে দেই আজকে, যেহেতু মানি রিসিপ্টটা সামনে পাইছি, আরপি কার সেন্টার, এরকম প্রত্যেকটা শোরুমেরই মানি রিসিপ্ট হয়।
জি
যখন গাড়ি অ্যাডভান্স করবেন এরকম একটা মানি রিসিপ্ট পাবেন। প্রত্যেকটা শোরুমের মানি রিসিপ্টের নিচে দেখবেন লাল কালিতে লেখা আছে, এই যে নিচে দেখেন লেখা আছে advance money are not refundable and returnable.
জি,
তার মানে হচ্ছে অ্যাডভান্স করা টাকা ফেরতযোগ্য নয়।
না,
সো এইটা যেহেতু লেখা থাকে, সো আপনারা কিন্তু অবশ্যই গাড়ি অ্যাডভান্স করার সময় আগে ভাইবা চিন্তা তারপরে সিদ্ধান্ত নিয়েন যে বাসায় গেলে ম্যাডাম আবার কালার দেখলে রাগ করবো কিনা, বা এখন একজনে বলছে টাকা পয়সা দিব গাড়ি কেনার জন্য, দিয়ে গেলাম 1 লাখ, বাকিটা হেন থেকে আইনা দিব মনে।
জি
সো এগুলো আগে মাথায় রেখে তারপর অ্যাডভান্স করেন।
এরকম হয় না হাসান ভাই, যারা অরিজিনাল গাড়ি কেনার চিন্তা ভাবনা করে তারা টাকা গুছিয়ে গাড়ি কেনার চিন্তা ভাবনা করে।
ভাই মাঝে মধ্যে এরকম দুই একটা রিপোর্ট পাই, দুই একটা রিপোর্ট পাই না, দুই একটা রিপোর্ট পাই, মানে সেদিন এক ঘটনা ঘটছে
শতকরা 90%-এর মধ্যে দু একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়ে যায়, এরকম হয়ে যায়। কিন্তু দেখা যায় একটা 10-20 হাজার টাকা বায়না দিলে, 50,000 টাকা বায়না দিলে, 60-70 হাজার বায়না দিলে, তখন যে ভদ্রলোক বায়না দেয় আর যে বায়না রাখে ওটার দিকে ওই করে না। যদি 2-3 লাখ টাকা দিতে হয় তাহলে বায়নাটাকে ফেরত দেওয়া হয়।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে ফেরত দেওয়া হয়।
তো ঘটনাটা হইতেছে যে আমরা দেখাবো দুইটা গাড়ি। প্রথমে হাইব্রিডটা দিয়ে শুরু করলাম, 17 মডেল, 20-এ registration, projection light, body sensor, emergency brake আছে, পুশ স্টার্ট এবং দরজা দুইটাই পাওয়ার নাকি?
20 registration. হাসান ভাই দুইটাই পাওয়ার, দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন।
দুইটাই পাওয়ার। পাল কালারের গাড়ি, এটা মুক্তার ভাই চালায় আসছে। এই যে দেখেন এটাও পাওয়ার, ওই পাশেরটা পাওয়ার, জাস্ট একটু সফট প্রেস করলেই খুলবে।
জি, এই যে, জি
ভিতরে আছে ক্যাপ্টেন সিট। আর গাড়িগুলো আসলেই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই হচ্ছে পুশ স্টার্ট, ইমার্জেন্সি ব্রেকিং সহ। এই গাড়িতে কিন্তু আপনার সিট হিটার অপশন আছে। এই যে 17 মডেলের সিলিং ব্ল্যাক, সিলিং এ কোনো মনিটর নাই, পরে খুঁজা লাভ নাই, লাগলে কিনা লাগাইতে হবে, তবে গাড়ি ভালো।
জি জি
ওকে, তো এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই, আমরা দাম বলে দিতেছি। তারপরে তেলের নোয়াটা দেখাবো, 16 মডেলের গাড়ি যেটা আমি চালায় আসলাম।
জি
ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন। জি এখানে হ্যাঁ ভালো আছি ভাইয়া।
জি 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 হ্যাঁ, 17 মডেল হাইব্রিড।
এটা হচ্ছে 17 মডেলের হাইব্রিড ইউনিট। ভাইয়া লাইট গ্লাস সব অরিজিনাল তো না?
হাসান ভাই, যেহেতু আপনি নিজে একটা গাড়ি চালান, এই গাড়ি জগতে আপনি গাড়ি নিয়ে ভিডিও করেন, আপনার কাছে আমি দায়িত্ব দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে অরিজিনাল ইচিকো লেখা লাইট, এই পাশেরটাও দেখেন, এই যে ইচিকো লেখা।
জি জি
মুক্তার ভাই আমরা গাড়িটা চালায় আসার কারণে এটা এসিটা চলছিল কিছুক্ষণ, এবং দেখেন একটু এসি চলাতে যে পাইপটার দিকে ভালো করে তাকান, দেখছেন, ধরেন না ধরেন না, পরে ধরেন, আগে আমি একটু দেখাইনি।
জি
এই দেখেন পাইপ কিন্তু আপনার অলরেডি কিন্তু ঘাইমা, দেখছেন বরফের মতো হয়ে গেছে।
জি জি,
সো এসি মারাত্মক ঠান্ডা হয়, এটা কোনো সন্দেহ নাই। এবার একটু হাত দিয়ে ধরে দেখাই দেই নাকি, দেন মশা দেন, মশা দেন, হাত দিয়া পানি আছে, ধরতেও পারেন না ঠিক মতো।
এই যে পানি। জি
এই দেখেন আমি ধরছি, এই যে দেখেন পানি, দেখছেন, এই যে এই দেখেন পানি স্পষ্ট দেখা যাইতেছে। সো যাই হোক, গাড়ি মোটামুটি আমরা দেখাই ফেলছি। কালারটাও সুন্দর, হোয়াইট পাল। 17 মডেলের স্কোয়ার, কত দাম চাচ্ছেন মুক্তার ভাই?
হাসান ভাই, আসলে আমরা দেইখা হই না, যেহেতু আমি বারবার এই বলি আমি একটা নিজে একটা ইঞ্জিন মিস্ত্রি, দেইখা হই না, সবসময় ভালো একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করি। 100% এক রুটের গাড়ি কিনি, নাহলে কিনি না।
আচ্ছা
আর অ্যাক্সিডেন্ট ড্যামেজ তো গাড়ি আরবি কাটছে না, কোনো সময় বেচেও না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি দোয়া পূরণ করে, কোনো মার খাওয়া গাড়ি জানি না কিনি।
আচ্ছা, এটার দাম কত?
জি, এটা দাম চাইছে হাসান ভাই 29 লক্ষ টাকা।
17 মডেল, 29 লক্ষ টাকা দাম চাচ্ছেন, আস্কিং প্রাইস, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, 29 লাখ টাকা। জি হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
এরপর আসেন আমি এবার তেলের গাড়িটা দেখাই, ক্যামেরাটা আপনি ধরেন এবার মিয়া ভাই।
জি জি জি
হ্যাঁ, যেহেতু আমি চালাই আইছি, সো এটার ব্যাপারে আমি বলি।
জি হ্যাঁ
সো এটা হচ্ছে আপনার তেলের গাড়ি। এই গাড়ির সবচেয়ে বড় দিক হচ্ছে এই তেলের নোয়া গাড়ির খুব ডিমান্ড। গাড়ির মডেল 16, পাল কালার গাড়ি।
হ্যাঁ হাসান ভাই, আপনার অস্ত্র আছে।
আমার অস্ত্র আছে এই যে এখানে, এই যে ভিতরে রাখছি। ভাই আবার আমার মাইক দেওয়া শুরু করছিল। ওকে, এদিকে আসে মুক্তার ভাই, এখানে একটা বডি কিটের অপশন আছে।
জি জি
এই বডি কিটটা মুক্তার ভাইয়ের গাড়িতে নাই দেখলাম, এটা আবার আপনার এটার মধ্যে আছে, তেলেরটার মধ্যে।
জি জি
এই বডি কিটটা কিন্তু গাড়ির দুই সাইডে আছে।
জি
আবার এদিকে আসেন, এই গাড়িটার ভিতর হচ্ছে আপনার 3 সিট।
জি
মুক্তার ভাইটার মধ্যে বসতে পারবো দুইজন, আমারটার মধ্যে বসতে পারবো মাঝখানে তিনজন। তো ফ্যামিলি মেম্বার বেশি হলে তখন আপনার এই যে এরকম 3 সিটের গাড়ি কিন্তু ভালো হয়।
জি
এবং আপনার এটা যদি রেন্টেও দেন আপনি, সেক্ষেত্রেও মানুষ কিন্তু এখানে তিনজন বা চারজন বসতে পারবে।
আর এটার মধ্যে কিন্তু আপনার প্রাইভেসি কার্টেন আছে, এই যে দেখেন, এদিক দিয়ে আসেন, মুক্তার ভাইটার মধ্যে আছে কিনা জানি না, কিন্তু আমারটার মধ্যে কিন্তু ছিল। এই দেখেন এখানে প্রাইভেসি কার্টেন আছে, পর্দা, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন, চাইলে খুলেও রাখতে পারেন।
জি,
তো এটাতে কিন্তু বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটরও আছে, দেখছেন। এই যে গাড়ির মাইলেজ হচ্ছে অনলি 39,000, 39,000 মাইলেজ আছে। কি দারুণ প্লেয়ারটা দেখছেন, তেলে চালিত গাড়ি। এটা কিন্তু আপনার গ্যাস হয় নাই, গ্লাস লাইট 100% এটাও অরিজিনাল আছে। ও না, এটা আপনার গ্যাস আছে, সরি।
গ্যাস করা আছে, আইডল স্টপ আছে,
এই দেখেন আইডল স্টপ আছে এবং আপনার পুশ স্টারের গাড়ি, 39,000 মাইলেজ আছে। এবং এই গাড়িটাও অনেক সুন্দর, পিছন দিক থেকে দেখাই, এদিক থেকে দেখেন গাড়ি কিন্তু দুইটাই একদম মিয়া মিয়া। খুলেন পিছন দিক দিয়া, 16 মডেলের তেলের গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে।
একেবারে মিয়া মিয়া।
ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবেন, চাইলে আবার রেন্টের জন্য নিতে পারবেন।
সিএনজি করার পরেও কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, সিএনজি করার পর অনেক জায়গা।
লাগেজ রাখা যাবে উপর দিয়া। ওকে, তো মুক্তার ভাই আসেন এবার একটু এই গাড়ির এই দরজাটা কিন্তু পাওয়ার, একটা ডোর পাওয়ার আছে, বডি কিট এবং আপনার এক ডোর পাওয়ার, পাল কালার গাড়ি, প্রজেকশন লাইট।
জি জি,
ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন ভাইয়া।
ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, একটু ইঞ্জিন রুমটা দেখাই দেন। 20 সিরিয়াল মানে রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন 2021-এ।
21 সালে। এটা রেজিস্ট্রেশন হয়েছিল আপনার 2020-এ, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে। তো সামনে কিন্তু একদম নিচে কিন্তু লোয়ারে আপনার একটা নিকেল বার আছে এবং এখানে গ্রিলের মধ্যেও নিকেল আছে।
জি,
আর এই হচ্ছে ইঞ্জিনের চেহারা, লাইট এটাও অরিজিনাল আছে এবং কালার অরিজিনাল আছে, 100% অরিজিনাল।
100% অরিজিনাল। জি,
ওকে ভাই, তাহলে এটার প্রাইসটা আপনি বলে দেন।
এটা প্রাইসটা হাসান ভাই, যেহেতু আমরা গাড়ি সব কটা দেখাইলাম, গাড়ির কন্ডিশন অনেক ভালো, গাড়িও ভালো, আপনার তেলের গাড়ি, আপনার যে কোনো জায়গায় ভাড়া দিতে পারবেন, অথবা স্কোয়ার আপনি ভাড়া দিতে পারবেন। এটার দাম রেখেছে হাসান ভাই 33 লক্ষ টাকা।
33 লাখ।
হ্যাঁ, 33 লাখ টাকা।
আচ্ছা, দুইটাই আস্কিং প্রাইস, দুইটাই দামাদামি করা যাবে।
জি জি, সব আছে, ফুল লোডের গাড়ি, একবার ফুল লোডের গাড়ি হাসান ভাই।
এটা emergency brake projection light, push start, ওইটাও emergency brake projection light, push start. জি ঠিক আছে, তো আমরা দুইটা গাড়ির প্রাইস বলে দিই আবারও।
জি,
এটা হচ্ছে 33 লক্ষ আর এটা হচ্ছে 29 লক্ষ টাকা।
33 লাখ টাকা, আর ওটা হলো 29 লাখ টাকা।
এটা মডেল 17, এটা মডেল 16।
জি, 16
এবার আপনি এটা চালা যান, আমি এটা চালাই যাই, ঠিক আছে?
যান। ওকে, জি।
গাড়ি দেখার জন্য কোথায় যাইতে হবে?
আরপি কার সেন্টার, সংসদ ভবন উল্টা পাশে, মণিপুর পাড়া। ইউজ পরিমাণ গাড়ি আছে আমাদের শোরুমে, 40 থেকে 50টা গাড়ি আছে।
জি,
আমরা এই দুইটা গাড়ি না, বহুত গাড়ি আছে, এরকম দেখতে পারবেন। আরপি কার সেন্টারে আপনার 414 নম্বর পিলার, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধাও আছে। মেট্রো রেলের 414 নম্বর পিলারের পাশে গিয়ে ফোন দিয়েন, স্ক্রিনে নাম্বার আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। জি।
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।